আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখেন একদম ছোট ছোট এগুলো মাসুম বাচ্চা, বয়স সর্বোচ্চ এক একজনের সাত বছর, আট বছর বা নয় বছর। এই একগুচ্ছ তরুণ এই যে দল বেঁধে ঘুরতেছে, তাদের লক্ষ্য কি, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, একে একে জিজ্ঞাসা করি, দেখি তারা আমাদেরকে কি উত্তর দিয়ে জানায়। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাব্বি।
আপনি কি লেখাপড়া করেন?
জি, মাদ্রাসায় পড়ি।
কোন ক্লাসে? মাদ্রাসায়। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি কি হতে চান?
আমি ডাক্তার হতে চাই বড় হয়ে।
আলহামদুলিল্লাহ, ডাক্তার হতে চায়। আচ্ছা, পাশে আছে একজন। আচ্ছা, আপনার নাম কি?
জিয়াদ হাসান সাইমন।
আপনি কি লেখাপড়া করেন?
জি।
আপনি কি হতে চান বড় হয়ে?
ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার হতে চায়। আপনার নাম কি?
মোহাম্মদ জাকারিয়া ইসলাম হাসান।
লেখাপড়া করেন?
জি।
কোন ক্লাসে?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে পড়ে। আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে সেনাবাহিনী হতে চাই।
বড় হয়ে সেনাবাহিনী হতে চায়, দেশের শান্তিরক্ষা মিশনে কাজ করতে চায়, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য উনি কাজ করতে চায়। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
শিহাব হোসেন।
শিহাব হোসেন। শিহাব হোসেন লেখাপড়া করে?
জি।
শিহাব হোসেন কোন ক্লাসে পড়ে?
থ্রিতে।
আচ্ছা, শিহাব হোসেন বড় হয়ে কি হতে চায়?
পুলিশ।
পুলিশ হতে চায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হতে চায়। এখানে আছে আরেকজন, আপনার নাম কি?
মোহাম্মদ শাহিদ।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন?
জি।
আপনার আম্মা আব্বা আছে?
জি।
আলহামদুলিল্লাহ। আপনি বড় হয়ে কি হতে চান?
হাফেজ মাওলানা।
হ্যাঁ, হাফেজ মাওলানা হতে চায়।
হাফেজ মাওলানা। জি।
মাশাআল্লাহ। দেখেন, সবাই হতে চায় পুলিশ অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু একজন হতে চাচ্ছে হাফেজ মাওলানা। মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর এবং খুবই সুন্দর তার একটা চিন্তা। সবারই তো ভালো অনেক চিন্তা। তো তার জন্য কি করতে হবে জানেন সবাই? হ্যাঁ, নিজে ভালো করে লেখাপড়া করতে হবে। ভালো করে লেখাপড়া করার পরে কি হইতে হইব? এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, তারপর যে সেনাবাহিনী, মাওলানা, হ্যাঁ, এটার জন্য কি সবাই মনোযোগ কি করতে হবে?
পড়ালেখা করতে হবে।
পড়ালেখা করতে হবে। সবার বাসা কি একসাথে?
জি।
কোথায় থাকেন আপনারা?
পূর্ব রাজাবাজার।
আচ্ছা, আজকে তো স্কুল বন্ধ না, এজন্য আসছেন। ঠিক আছে। তো আপনারা যে আসছেন, কিছু খাইছেন?
জি না।
হ্যাঁ, কিছু খাওয়া হয় নাই?
জি না।
কখন আসছেন আপনারা?
সকালবেলা।
সকালবেলা আসছেন, কিছুই খান নাই? এ না খেয়ে ঘুরতেছেন জিয়া উদ্যান? হ্যাঁ,
কবর দেখতে আসছিলাম।
খালেদা জিয়ার
খালেদা জিয়ার কবর দেখতে আসছিলাম।
খালেদা জিয়ার কবর দেখার জন্য আসছেন?
জি।
আচ্ছা, তাহলে আপনারা কতজন আসছেন?
এক দুই তিন চারজন। পাঁচজন। পাঁচজন।
পাঁচজন আসছেন না? আপনাদের জন্য কি করতে পারি? আপনারা কি খাবেন বলেন, কি খাবেন?
বিরিয়ানি খাবো।
হ্যাঁ,
বিরিয়ানি।
আপনার জন্য বিরিয়ানিতে কোথায় যাব, এখানে শুধু পাওয়া যায় চিপস। ঠিক আছে, শুনেন, আপনাদেরকে আমি একটা টাকা দিচ্ছি, সবাই মিলে যে চিপস খাবেন। হ্যাঁ।